জানা যায়, দক্ষিণ সুরমার সিলাম এলাকার রিজেন্ট পার্কে অসামাজিক কাজের অভিযোগ দীর্ঘদিন থেকে। পার্কের ভেতর কয়েকটি কক্ষ রয়েছে, যা ভাড়া নিয়ে চলে অসামাজিক কার্যকলাপ। সেই সুযোগে কর্তৃপক্ষ হাতিয়ে নেয় মোটা অঙ্কের টাকা। রোববার ষোলো প্রেমিক যুগল বিভিন্ন কক্ষ ভাড়া নেয়। খবর পেয়ে স্থানীয়রা সেখানে গিয়ে আপত্তিকর অবস্থায় তাদের আটক করেন। পরে অভিভাবকদের খবর দিয়ে বিয়ের ব্যবস্থা করার উদ্যোগ নেওয়া হয়।
যে জোর করে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া, এটা আসলে বাংলাদেশের প্রচলিত আইনেও অপরাধের পর্যায়েই পড়ে। এটা কোনো সামাজিক বিচার না, এটা সামাজিক হেনস্থা।
সবার সম্মতিক্রমে চারটা বিয়া পড়াইছে।
এটা আপনার পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল বারী, কাজী পাঁচ নং শিলাম ইউনিয়ন।
কতগুলো বিয়ে করেছেন?
চারটা বিবাহ পড়াইছি সম্মতিক্রমে, সবার সম্মতিক্রমে, গার্জিয়ান সম্মতিক্রমে, এলাকার ছেলে মেয়ের সম্মতিক্রমে, এলাকার মুরব্বিয়ান সম্মতিক্রমে।
সবাই কি সম্মত ছিল? কত কোনটা? একটু প্রথম থেকে আবার।
গতকালকের যে ঘটনাটা সিলেটে ঘটেছে, এই ঘটনায় আমরা খুবই উদ্বিগ্ন বোধ করছি। যেই তরুণ তরুণীরা ঘুরতে গিয়েছিলেন, ঘুরতে যাওয়া, একসাথে সময় কাটানো, এটা একজন মানুষের একান্তই ব্যক্তিগত বিষয়। এখন প্রাপ্তবয়স্ক মানুষ কোথায় সময় কাটাবে, কোথায় ঘুরতে যাবে, সে ব্যাপারে আসলে অন্যের হস্তক্ষেপ করার খুব একটা সুযোগ থাকে না। তারা যদি কোনো অপরাধমূলক কাজের সাথে যুক্ত থাকেন তাহলে সেক্ষেত্রে আইনি সহায়তা নেওয়া যেতে পারে। কিন্তু এই যে জোর করে বিয়ে দেওয়া দিয়ে দেওয়া, এটা আসলে বাংলাদেশের প্রচলিত আইনেও অপরাধের পর্যায়েই পড়ে। এটা কোনো সামাজিক বিচার না, এটা সামাজিক হেনস্থা।
ঘটনায় রিসোর্টে ভাঙচুরের ঘটনা ঘটেছে বলেও শোনা যাচ্ছে।
গতকালকের এই অভিযান যেটা আসলে এইটাকে তো এখন মব জাস্টিস বলা হচ্ছে, মূলত এটা তো জাস্টিস না, ইনজাস্টিস। আইন হাতে তুলে নিয়ে এখানে প্রশাসনকে নিয়ে যাওয়া উচিত ছিল, পুলিশের উপস্থিতিতেই পরে নাকি বিয়ে দেয়া হয়, যা আসলে সামাজিক একটা শৃঙ্খলা ভেঙে যাওয়া, এখানে আইনের শাসনকে পদদলিত করা, আমরা এটাই মনে করি। স্থানীয় মানুষের ক্ষোভ থাকতে পারে, এখানে রিসোর্টে তরুণ তরুণীরা প্রবেশ করছে, তারা এটাকে অসামাজিক কার্যকলাপ হিসাবে দেখছেন, সেটা হতে পারে। কিন্তু এই ক্ষেত্রে আইন নিজের হাতে তুলে কোনো প্রতিষ্ঠানে হামলা করা, বিশেষ করে এই তরুণ তরুণীদেরকে যেভাবে তাৎক্ষণিকভাবে বিয়ে দেয়া হলো, এই একদিনের অপরাধের জন্য তাদের সমস্ত জীবনকে এইভাবে মানে বিষিয়ে তোলার মতো একটা পরিস্থিতি তৈরি করা।
আসলে ওনারা যেটা করেছেন এলাকাবাসী, এটা তাদের করার কোনো এখতিয়ার নাই। আমি মনে করি দুজন প্রাপ্তবয়স্ক নারী পুরুষ যদি একত্রে ঘুরতে যায় বা কোথাও অবস্থান করে, এটা ওনারা করতে পারে। এরপরে যদি আমরা এভাবে ধরে নেই যে তারা কোনো অসামাজিক কার্যকলাপে লিপ্ত ছিল, এক্ষেত্রে পুলিশ ব্যবস্থা নিতে পারতো, আইনে সেই সুযোগ আছে, পুলিশ তাদেরকে নিয়ে এসে আদালতে সুপর্দ করতে পারতো, আদালত এই সিদ্ধান্তটা নিতে পারতেন। কিন্তু এলাকাবাসী হিসাবে কাজে এনে তাদেরকে জোর করে একটা মব জাস্টিসের নামে তাদেরকে প্রেশার দিয়ে মানে বাধ্য করে এভাবে বিয়ে দেওয়া কোনোভাবে আইন সাপোর্ট করে না।